আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি মসুর ডাল দিয়ে পুঁইশাক রান্না। চলুন দেখা যাক আমার আজকের রেসিপি। এখানে আমি এক কাপ মসুর ডাল নিচ্ছি, ভিজিয়ে রেখে দিব দশ মিনিটের জন্য, তাহলে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। আমি একটু ভিজিয়ে রেখে দিচ্ছি। চুলা একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখানে পানি নিয়ে নিচ্ছি আমি পরিমাণ মতো, প্রায় চার কাপ মতো। পানিটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি, পানিটা ফুটে এসছে। এবার আগে থেকে ভিজিয়ে রাখা ডালটা ভালোভাবে ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কয়েকটুকু কয়েকটা রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে। এবার ঢেকে দিচ্ছি প্রায় পাঁচ ছয় মিনিটের জন্য। পাঁচ ছয় মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এবার আগে থেকে কেটে রাখা পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সবগুলো দিয়ে দিচ্ছি। এখানে প্রায় হাফ কেজি মতো পুঁই শাক নিয়েছি। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো। আবারও ঢেকে দিচ্ছি, সিদ্ধ হতে থাক। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিলাম পাঁচ। এখন একটু নেড়ে দিচ্ছি। ডাল আর শাক সিদ্ধ হয়ে গিয়েছে। এবার নামিয়ে নিচ্ছি। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ মতো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিলাম তিন চামচ। এবার নেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ চামচ মতো। আবারও দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ এবং জিরের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
এবার সিদ্ধ করে রাখা মসুর ডাল আর পুঁই শাক দিয়ে দিচ্ছি। প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য চুলায় রেখে নামিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম আবারও একটু লবণ। হয়ে গিয়েছে আমার মসুর ডাল দিয়ে পুঁইশাক রান্না। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।